Mathematics for Mankind online ক্লাসে আজকে আমরা গতিবেগ নিয়ে আলোচনা করব। আমরা জানি এই গতিবেগের সঙ্গে সময় ও দূরত্ব এই দুটি টার্ম যুক্ত। তা প্রথমেই আমরা জেনে নিই যে গতিবেগ বলতে আমরা কি বুঝি। তাহলে গতিবেগ তাহলে গতিবেগ কার হবে না যে বস্তুটা গতিশীল, তাই তো? তাহলে গতিবেগ বলতে বুঝবো যে কোনো একটা বস্তু যে দূরত্ব অতিক্রম করবে, হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই সময়, মানে যে সময়ে এই দূরত্বটা অতিক্রম করবে, ঠিক আছে? তাহলে গতিবেগ বলতে বুঝবো অতিক্রান্ত দূরত্ব বাই সময়। এখন দেখো, যদি আমরা এরমভাবে লিখি যে অতএব অতিক্রান্ত দূরত্ব সমান কী হবে? গতিবেগ ইন্টু সময়, গতিবেগ ইন্টু সময়। আবার দেখো আমরা এও লিখতে পারি যে সময়, এই যে সময় ইকলস টু অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। তাহলে আমাদের এই যে মূল সূত্র, সেখান থেকে আমরা কি পেলাম যে আরও দুটো ফর্মুলা আমরা কিন্তু এখান থেকে বের করতে পারলাম, যেগুলো কাজে লাগিয়ে আমরা কিন্তু একদম চটজলদি বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে পারি। কি পেলাম যে অতিক্রান্ত দূরত্ব ইকলস টু গতিবেগ ইন্টু সময় এবং সময় ইকলস টু অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। এবার আমাদের জানতে হবে যে এই যে অতিক্রান্ত দূরত্ব, সময়, গতিবেগ, এগুলো একক কি হয়ে আছে। একক অঙ্ক করার সময় কিন্তু এই এককগুলোর উপরে কিন্তু লক্ষ্য রাখতে হবে যে গতিবেগের যে একক সেটা কী হবে, ধরো কিমি পার ঘন্টা বা কিমি প্রতি ঘন্টা বা কিমি প্রতি মিনিট, তাই তো? তাহলে এই যে কি একক আছে, তাহলে এটা মানে কি কিমি প্রতি মিনিট, মানে এক মিনিটে যায় এত কিলোমিটার, এক ঘন্টায় যায় এত কিলোমিটার, বা মিটার মিটার প্রতি সেকেন্ড। একথা মানে হচ্ছে এক সেকেন্ডে যাবে এত মিটার। তাহলে আমাদের যখন কোনো অঙ্ক করব সেক্ষেত্রে ধরো যদি আমাকে সময় বের করতে দেয়, তাহলে দেখবো গতিবেগ আমাদের কোন একক আছে, তাহলে এই সময়টাও কিন্তু সেই একক আমাদের বের করব, ঠিক আছে? বা গতিবেগ ধরো দেওয়া আছে মিটার পার মিনিট, তাহলে অতিক্রান্ত দূরত্ব কিন্তু আমাদের মিটারে বেরোবে বা কিলোমিটার বেরোবে, ঠিক আছে? এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে আমাদের কোন একক কিসে দেওয়া রয়েছে। একটা আমরা উদাহরণ নিই, তাহলে দেখো কিছুটা ধারণা পরিষ্কার হবে। দেখো ধরো দেওয়া আছে যে রাম ছত্রিশ মিনিটে এক হাজার দুশো মিটার যায়, তবে এক নম্বর প্রশ্ন, রামের গতিবেগ কত? এখন আমরা এই একটা অঙ্ক দুভাবে করে চেষ্টা করব। একটা হচ্ছে আমাদের যে ত্রৈরাশিক পদ্ধতি আছে সে পদ্ধতি করি, তারপর আমাদের গতিবেগের যে ফর্মুলা শিখলাম সেটা দিয়েও আমরা করে দেখাবো। তোমাদের যেটা সহজ মনে হবে তোমরা সেটাই করবে, তবে কিন্তু কোনো কম্পিটিটিভ পরীক্ষায় অবশ্যই এই ফর্মুলা দিয়ে করলে পরে খুব তাড়াতাড়ি উত্তর পাওয়া যাবে। তো লক্ষ্য করে দেখো, আমরা চেয়েছি গতিবেগ। গতিবেগ মানে কি? কিলোমিটার প্রতি ঘন্টা, এক ঘন্টায় কত যায় বা এক মিনিটে কত যায়, তাই তো? তাহলে এখানে কি দেওয়া আছে? ছত্রিশ মিনিটে যায়, তাহলে এখানে কি হলো না সময় আর হচ্ছে অতিক্রান্ত দূরত্ব, তাই তো? সময় কি আছে আছে মিনিট, এককটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আর এখানে কি দেওয়া আছে? মিটার। দেখো তাহলে আমাদের দেওয়া রয়েছে যে ছত্রিশ মিনিটে যায় এক হাজার দুশো মিটার। তাহলে গতিবেগ বলতে কি বুঝি না এক ঘন্টায় কত যায়? আমরা জানি যে এক ঘন্টা মানে হচ্ছে ষাট মিনিট, তাই তো? তাহলে ষাট মিনিটে কত যায়? এখন দেখো এখানে তাহলে সময় বাড়লে কি হবে? অতিক্রান্ত দূরত্ব বাড়বে, তাই তো? সময় কি হচ্ছে ছত্রিশ ছিল, এখন হচ্ছে ষাট, তাহলে অতিক্রান্ত দূরত্ব কী হবে? বাড়বে, তাই তো? তাহলে অতিক্রান্ত দূরত্ব কত হবে না এক হাজার দুশো, এটা বাড়বে মানে হচ্ছে ওপরে বেশি নিচে কম। তৈরাসি পদ্ধতি কিন্তু খুব সুন্দর নিয়ম, ঠিক আছে? কি হলো দেখো যে এই টার্মটা কিন্তু বাড়বে, তা বাড়া মানে কি হলো? ওপরে বেশি নিচে কম, এটা মনে রাখবে। তাহলে আমরা যদি ছয় দিয়ে কাটি, শূন্য ছয় ছয় ছত্রিশ, ছয় দুগুণে বারো, শূন্য শূন্য, তাহলে শেষ কলটা হচ্ছে দু হাজার মিটার, তাই তো? দেখো দু হাজার মিটার মানে কিন্তু হচ্ছে দুই কিলোমিটার। তাহলে গতিবেগ কী হবে? দুই কিলোমিটার, আর এটা হচ্ছে এক ঘন্টা, তাহলে দুই কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে? এই হচ্ছে উত্তর। এখন দেখো এই অঙ্কটায় আমরা অন্যভাবে করতে পারি, সেটা হচ্ছে আমাদের যে ফর্মুলা, গতিবেগের ফর্মুলা, যে গতিবেগ গতিবেগ সমান অতিক্রান্ত দূরত্ব, তো কত দূরত্ব গেছে না এক হাজার দুশো বাই কত time, মানে হচ্ছে সময় ছত্রিশ হলো। তাহলে কি দাঁড়ালো? ছয় ছয় ছত্রিশ, ছয় দুগুণে বারো, এটা কি বাড়াচ্ছে দাঁড়াচ্ছে দুশো বাই ছয়, আরও কাটাকাটি হবে, এত মিটার পার মিনিট, তাই তো? এবার যদি আমরা এটাকে মিটার পার ঘন্টা করতে চাই তাহলে কী হবে? ষাট দিয়ে গুণ করতে হবে, তাহলে দুই শূন্য শূন্য গণিত ষাট বাই ছয়, ছয় দশে ষাট, তা কত হলো এটা? দেখো দু হাজার মিটার প্রতি ঘন্টা। এই দু হাজার মিটারকে লিখতে পারি দুই কিলোমিটার, তাহলে দুই কিলোমিটার প্রতি ঘন্টা। এই যে অঙ্ক। তাহলে একই অঙ্ককে আমরা কিন্তু দুভাবে করতে পারি, একটা হচ্ছে ত্রৈরাশিক পদ্ধতি বা ঐকিক নিয়ম, অথবা আমাদের যে ফর্মুলা দেওয়া রয়েছে। এক্ষেত্রে আমরা কিন্তু বিভিন্ন এককে ওটাকে আনতে পারি, যেমন মিটার প্রতি মিনিট বা মিটার প্রতি ঘন্টা বা কিলোমিটার প্রতি ঘন্টা, বিভিন্নভাবে আমাদের যে ফর্মে উত্তর চাইবে আমরা কিন্তু সেই ফর্মে উত্তরটাকে আনতে পারি। তাহলে এটা আমরা আর একটা পদ্ধতি করি যে কি দেওয়া আছে না, রাম ছত্রিশ মিনিটে যদি এক হাজার দুশো মিটার যায়, তাহলে বের করলাম রামের গতিবেগ কত। এবার আমরা অন্য একটা অঙ্ক নিই। দেখো কি দেওয়া হয়েছে যে তিন হাজার তিনশো মিটার যেতে রামের কত সময় লাগবে। দেখো তাহলে এখানে কি বের করতে হবে না, একটা দূর দূরত্ব দেওয়া রয়েছে, আমাদের সময়টা বের করতে হবে। তাহলে লিখি যে দূরত্ব, এখানে কি আছে মিটার, এককটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, আর সময়, সময়টা লিখি যে আমাদের দেওয়া আছে, ধরো যদি একক দেখি এটা, তাহলে ঘন্টা। তাই বলতে পারি যে দু হাজার মিটার যাবে কখন না এক ঘন্টায়। আমাদের চেয়েছে যে তিন তিন শূন্য শূন্য মিটার, কত যাবে দেখো। তাহলে লক্ষ্য করে দেখো মিটারটা বাড়ছে, তাহলে সময়টাও বাড়বে, তাহলে উপরে বেশি নিচে কম, তাহলে এক ইন্টু তিন তিন শূন্য শূন্য বাই দুই শূন্য শূন্য, তাহলে একটা দুটো একটা দুটো কেটে যাচ্ছে, তাহলে কত সময় লাগছে? অতএব নির্ণেয় সময় তিন তিন বাই দুই শূন্য ঘন্টা। এখন এটাকে যদি আমরা ঘন্টা মিনিটে প্রকাশ করি তাহলে কীভাবে করতে হয় তোমরা জানো নিশ্চয়। কী করব না কুড়ি দিয়ে তেত্রিশকে ভাগ করব। প্রথম হচ্ছে এক, তাহলে দুই শূন্য, এটা গেল তিন আর এক, তাহলে হলো কত এক ঘন্টা। তাহলে এটা আমার কি ঘন্টা পড়ে রইলো, তাহলে একে আমরা কি করব ষাট দিয়ে গুণ করে দিই, তাহলে হচ্ছে কত? শূন্য তিন ছয় আঠেরো আর হাত থাকলো এক, ছয় একে সাত, তাহলে হচ্ছে তিন কুড়ি ষাট, আট এক শূন্য, নয় দুগুণে আঠেরো, এক আর শূন্য। তাহলে লিখতে পারি যে নির্ণেয় সময় কত হবে না এক ঘন্টা, এক ঘন্টা থার্টি নাইন, এটা কি? এটা হলো মিনিট, ষাট দিয়ে গুণ করেছি, তাহলে এটা হচ্ছে থার্টি নাইন মিনিট। তাহলে এক ঘন্টা থার্টি নাইন মিনিট, ঠিক আছে। আবার দেখো যদি মনে হয় না এটা টোটালটাকে মিনিটে লিখবো, তাহলে লিখতে পারি এক ঘন্টা মান হচ্ছে ষাট মিনিট প্লাস থার্টি নাইন সমান হচ্ছে নিরানব্বই মিনিট। তাহলে আমাদের যদি এমসিকিউ থাকে যে ফরম্যাটে উত্তর চাইবে আমরা কিন্তু সেই ফরম্যাটেই এটাকে আমি প্রকাশ করতে পারি, ঠিক আছে। এটাকে আমরা দশমিক ভগ্নাংশেও আনতে পারি। তখন কি হবে যে আমাদের কি হলো না থার্টি থ্রি বাই টোয়েন্টি, কত হবে এটা? তিন যদি কেটে দিই তাহলে হচ্ছে three point three by two, তাহলে হচ্ছে ওয়ান পয়েন্ট ছয় দুগুণে বারো এক শূন্য, তারপর হচ্ছে পাঁচ, এত ঘন্টা, ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ ঘন্টা, ঠিক আছে। আমরা উত্তরটাকে দশমিক ভগ্নাংশে নিয়ে এলাম ঘন্টায়। তাই এরকম বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন ইউনিটে আমরা উত্তরগুলো আনতে পারি, আমাদের যে ফরম্যাটে চাইবে আমাদের সেই ফরম্যাটে আমরা সেটাকে প্রকাশ করতে পারি। এইবার এই অঙ্কটায় যদি আমরা আমাদের যে ফর্মুলা, এখানে কি দেওয়া আছে, আমার গতিবেগ বের করেছি, তা গতিবেগ জানা আছে, এবার একটা দূরত্ব বলেছে, সময় চেয়েছে। দেখো সময়ে কি ফর্মুলা চেয়েছে, যে সময় সমান অতিক্রান্ত দূরত্ব বাই গতিবেগ। তো এটা কাজে অঙ্কটা করি, তাহলে আমরা লিখতে পারি যে নির্ণেয় সময় সমান অতিক্রান্ত দূরত্ব কত, three three zero zero by গতিবেগ। দেখো এটা কিন্তু মিটারে দেওয়া আছে, তাহলে আমাদের মিটারের ফর্মে নিয়ে আসতে হবে। এই যে দু হাজার মিটার প্রতি ঘন্টা, তাই তো? এই যে আমরা আগে দেখো তিনটে ফর্মে নিয়ে এসেছি, যে মিটার প্রতি মিনিট, মিটার প্রতি ঘন্টা বা কিলোমিটার প্রতি ঘন্টা। আমাদের এখানে কি দেওয়া আছে, মিটার দেওয়া আছে, তাহলে মিটার প্রতি ঘন্টাতে আমরা এটাকে নিয়ে আসতে পারি। তা কত হবে, দু হাজার, তাই কত দাঁড়ালো? থ্রি থ্রি দুটো শূন্য কেটে যাচ্ছে, বাই টোয়েন্টি সমান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ফাইভ ঘন্টা। দেখো কত সহজে কিন্তু আমরা এর উত্তরটা পেয়ে গেলাম। এবার আমরা ঘন্টা মিনিট যা বলবে সেই অনুযায়ী করতে পারবো, ঠিক আছে। এ হলো, আমরা এটাকে অন্য আর একটা উদাহরণের সাহায্যে দেখি। তাহলে রাম যদি ছত্রিশ মিনিটে এক হাজার দুশো মিটার যায়, তাহলে দেড় ঘন্টায় রাম কত দূর যাবে? দেখো এই যে দেড় ঘন্টা, দেড় ঘন্টা মানে হচ্ছে এক পূর্ণ এক দুই ঘন্টা, তার মানে হচ্ছে তিনের দুই ঘন্টা, তাই তো? তাহলে এটা যদি আমরা ত্রৈরাশিক পদ্ধতিতে করি তাহলে কী হবে না, সময় এটা হচ্ছে একক হচ্ছে ঘন্টা, আর দূরত্ব, দূরত্ব হচ্ছে কিলোমিটার। তাহলে আমাদের কী দেওয়া আছে যে এক ঘন্টায় যায় দুই কিলোমিটার, তাহলে তিনের দুই ঘন্টা, দেখো ঘন্টা বাড়লো তাহলে দূরত্বও বাড়বে, দূরত্ব বাড়া মানে কি ওপরে বেশি নিচে কম, তাহলে দুই ইন্টু তিন বাই দুই, তাহলে হচ্ছে তিন কিলোমিটার, তাই তো? তাহলে আমরা বলতে পারবো যে রাম রাম দেড় ঘন্টায় তিন কিলোমিটার যাবে, ঠিক আছে। এবার দেখো এটা যদি আমরা সূত্র দিয়ে করি, কি দেওয়া আছে না কত দূর যাবে, তাহলে অতিক্রান্ত দূরত্ব সমান গতিবেগ ইন্টু সময়, তাহলে কি লিখবো অতিক্রান্ত দূরত্ব সমান হচ্ছে গতিবেগ, গতিবেগ কত যে দুই কিলোমিটার প্রতি ঘন্টা ইন্টু সময়। তাহলে সময়টা আমার যে এককে থাকবে গতিবেগটাও কিন্তু সেই একই এককে আনতে হবে, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। দেখো দুই দুই কেটে গেল, হচ্ছে তিন কিলোমিটার, ঠিক আছে। এবার আমরা চটজলদি আর একটা জিনিস জেনে নিই যে এই যে গতিবেগ, অতিক্রান্ত দূরত্ব এবং সময়, এদের মধ্যে পারস্পরিক কি সম্পর্ক আছে। দেখো একটা জিনিস লক্ষ্য করে দেখো, ধরো এই যে গতিবেগ, এটা সময়, আর অতিক্রান্ত দূরত্ব। এখন দেখো, যদি গতিবেগ বাড়ে তাহলে কি হবে? যদি দূরত্ব আমার ফিক্স থাকে তাহলে সময় কিন্তু কম লাগবে, তাই তো? গতিবেগ বাড়লে অতিক্রান্ত দূরত্ব যদি ফিক্স থাকে তাহলে সময় কম লাগবে। তাহলে গতিবেগের সঙ্গে সময় ব্যস্ত সম্পর্ক হলো। গতিবেগ যদি বাড়ে, সময় যদি ফিক্স থাকে তাহলে অতিক্রান্ত দূরত্বও কিন্তু বাড়বে। তাহলে গতিবেগের সঙ্গে অতিক্রান্ত দূরত্ব কী হবে না সরল সম্পর্ক হলো। আবার ধরো যদি গতিবেগ স্থির থাকে তাহলে সময় বাড়লে অতিক্রান্ত দূরত্ব বাড়বে। তাহলে অতিক্রান্ত দূরত্ব এবং সময় এর মধ্যে সরল সম্পর্ক। বা দূরত্ব যদি বাড়ে তাহলে সময়টা আমার বেশি লাগবে। ধরো গতিবেগ ফিক্সড, পাঁচ কিলোমিটার যেতে যা সময় লাগবে দশ কিলোমিটার যেতে তার থেকে বেশি সময় লাগবে। তাহলে একটা বাড়লে যদি অপরটা বাড়ে তাহলে তাদের মধ্যে সরল সম্পর্ক, ঠিক আছে? তাহলে গতিবেগের সঙ্গে সময়ের হচ্ছে ব্যস্ত সম্পর্ক, গতিবেগের সঙ্গে অতিক্রান্ত দূরত্ব সরল সম্পর্ক এবং সময়ের সঙ্গে অতিক্রান্ত দূরত্ব হচ্ছে সরল সম্পর্ক। এগুলো তখনই হবে যখন অন্য টার্মটা থাকবে ফিক্সড। যখন সময়ের সঙ্গে অতিক্রান্ত দূরত্ব সম্পর্ক বের করবো তখন কিন্তু গতিবেগ স্থির থাকবে। যখন গতিবেগের সঙ্গে অতিক্রান্ত দূরত্বের আমি হিসাব করব তখন সময় স্থির থাকবে, এবং যখন গতিবেগের সঙ্গে সময় আমরা হিসাব করব তখন অতিক্রান্ত দূরত্ব স্থির থাকবে। তবে কিন্তু এগুলো আমাদের বের করতে পারবো, ঠিক আছে? তাহলে এই হচ্ছে গতিবেগ, সময় এবং অতিক্রান্ত দূরত্বের মধ্যে পারস্পরিক সম্পর্ক, এবং আমরা কতগুলো অঙ্কের মাধ্যমে সেটা আমরা বোঝার চেষ্টা করলাম। এবং প্রতিটা অঙ্ক আমরা কি করেছি যে প্রথমে ঐকিক নিয়ম বা ত্রৈরাশি পদ্ধতিতে করেছি, তারপর সেগুলোকে সূত্র দিয়ে কত সহজে বের করা যায় সেটা আমরা দেখেছি।